ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার কলতাপাড়া বাজারস্থ ডেকোরেশন ব্যবসায়ী সুরহাব মিয়ার ছোট ভাই ইলেকট্রিশিয়ান মিন্টু মিয়া গতকাল বুধবার বিকালে বিদ্যুতের কাজ করতে গিয়ে মারাত্মকভাবে বিদ্যুৎপৃষ্ট হয়ে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় তার জানাজা সম্পন্ন হয়। জানাজায় হাজার হাজার মানুষের ঢল উপস্থিতি দেখেই বোঝা যাচ্ছে মিন্টু মিয়া কতটা ভালো মানুষ ছিলেন। এলাকাবাসী এবং মিন্টুর পরিবার জানায়, তার ছয় বছর বয়সী এক কন্যা সন্তান রয়েছে এবং তার স্ত্রী অন্তঃসত্ত্বা এবং মিন্টু মিয়ার অকাল মৃত্যুতে এলাকাবাসী গভীর শোকাহত।
আমি কি বলবো, এটা মৃত্যুর পর থেকে যত লোক আছে তার কোনো দুর্নাম আমি বলে নাই। তো যাই হোক, মানুষ মরণশীল, মৃত্যু হইতে হবে, সে সেও মানুষ, তার ভুল ত্রুটি হইতে পারে। আমি আশা করব এবং অনুরোধ রাখবো তাকে যে যতটুকু ভুল করে থাকে তাকে ক্ষমা সুন্দর দেখবেন। তার।
দামগাঁওয়ের ফরিদ মেম্বারের ভাই বিদ্যুৎ দুর্ঘটনায় মারা গেছেন। ইলেকট্রিশিয়ান ছিলেন হাবিবুর রহমান হবি, সেভাবে মৃত্যুবরণ করেছেন। আমরা যারা এই সমস্ত কাজকর্ম করি এবং নিজেদেরও বিদ্যুৎ রয়েছে, আমরা যেন প্রত্যেকেই সতর্ক হই। মৃত্যু আল্লাহ যার যেভাবে রেখেছেন সেভাবেই হবে, তারপরেও আমরা যেন সতর্ক থাকি। আর আজকে মিন্টুর জন্য আপনাদের কাছে একটাই চাওয়া, মিন্টুর পরিবার পরিজন রয়েছেন, মিন্টুর জন্য দোয়া চাওয়া ছাড়া আর আজকে কোনো কাজ নেই। মৃত্যুর পর আপনারা নিশ্চয়ই জানেন সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়। মিন্টু যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। এই ভুল ত্রুটির জন্য আমি মিন্টুর পরিবার এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ক্ষমা চাচ্ছি। ছোটখাটো ভুল ত্রুটির জন্য আল্লাহর হস্তে মাফ করে দেবেন। মিন্টুর চলাফেরায়, মিন্টু বাজারেই থাকতেন, ভুল।
অনেক কিছু বলা লাগে। আমি একদিন রাত দুটার সময় তাকে ইলেকট্রিক সমস্যায় ফোন দিয়েছিলাম। রাত দুটার সময় আমাকে বলতেছে, চাচা তুমি ফোন দিয়েছ, না আসে পারলাম না, অন্য কেউ ফোন দিলে আমি আসতাম না। আজকে সে নেই, আমরা সবাই তার জন্য দোয়া করবো। সে আমাদের অনেকেই বিপদের পাশে ছিল, অনেকের সাথে কাজকর্ম করেছে। যদি কোনো ভুল ত্রুটি অন্যায় অবিচার করে থাকে, আমার বাতিজার জন্য সবার পায়ে হাত ধরে বলবো, আমরা তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবো।
আল্লাহর হস্তে।
আর সবাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার একটা কন্যা সন্তান রেখে গিয়েছেন, সে যেন আরেকজন নাকি বাবু পেটে আছে, আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে বিনা হিসাবে জান্নাতবাসী করে। এ বলে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।